আনলিমিটেড হচ্ছে Yahoo account যেভাবে খুলবেন নাম্বার ছাড়া, সেটা হচ্ছে প্রথমে যে কোনো একটা ব্রাউজারে গিয়ে Yahoo লিখে সার্চ দেবেন, YAHoo Yahoo লিখে সার্চ দেবেন। Yahoo লিখে সার্চ দেওয়ার পরে যে এরকম Yahoo আসবে। হ্যাঁ, তো এখানে জাস্ট আপনার হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট করতে হবে। তো হচ্ছে ক্রিয়েট অ্যাকাউন্ট করার জন্য আমরা হচ্ছে এই ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব। তো ক্রিয়েট অ্যাকাউন্টের এখানে এসে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের এই যে আপনার হচ্ছে জিমেলের যে অপশানটা আছে গুগল, এই গুগল দিয়ে ক্লিক করতে হবে। গুগল দিয়ে ক্লিক করলেই হচ্ছে আমার যেটা হবে সেটা যে ক্রিয়েট অপশানটা চলে আসবে। তো একটু লোডিং নেবে, একটু লোডিং নেবে। লোডিং নেওয়ার পরে আপনার যেগুলো জিমেল থাকবে সেই জিমেলগুলো এখানে আর কি শো করবে। তো আমি আপনাদেরকে একটা জিমেল দিয়ে ক্রিয়েট করে দেখাই। অ্যান্ড কন্টিনিউ, ঠিক আছে, কন্টিনিউ হয়ে গেছে। তো এখন জাস্ট একটু লোডিং নেবে, লোডিং শেষে নাম চাইবে, তো নাম এবং জন্মসাল দিয়ে দেবেন, দেওয়ার পরেই নেক্সট করে দেবেন।
কই তোমার চাচু কই? তোমার চাচু লাইনে না খেয়ে না খেয়ে থাকবে তুমি।
তো তারপরেই কিন্তু আপনার হচ্ছে লোডিং নেওয়ার পরেই এই যে দেখেন হয়ে গেছে, আপনার এটা হয়ে গেছে। তো এটা হচ্ছে জিমেল Yahoo account হয়ে গেছে। তো এখানে হচ্ছে Yahoo অ্যাকাউন্টটা হচ্ছে আপনি জাস্ট এই যে পিছনে যে gmail.com লেখা আছে, gmail.com এর জায়গাতে yahoo.com বসিয়ে দিবেন, দিয়ে আপনি যে কোনো অ্যাড্রেসে দিয়ে দিবেন, তাহলে আপনার ইয়াহুটা হয়ে যাবে। এই যে দেখেন আপনার Yahoo notice হয়ে গেছে। এখন আপনাকে কেউ যদি Yahoo থেকে মানে ইমেল করে আর এই অ্যাড্রেসটা যদি বলেন, তাহলে হচ্ছে আপনি Yahoo আপনাকে হয়ে যাবে বা কাজে হয়ে যাবে। তা আমি এই যে Yahoo অ্যাকাউন্টটা যে আমি এসে করলাম, করার পরে যে আমি পরবর্তীতে কোনো এক জায়গায় ব্যবহার করব বা ব্যবহার করা যাবে সেটা যেন আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। তো ভিডিওটি দেখতে ভালো লাগলে লাইক দিবেন, কমেন্ট দেবেন এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমার সাথেই থাকবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।